বড়দিনের উৎসবের আমেজের মধ্যে বড়সড় দুর্ঘটনা দুর্গাপুর থানার অন্তর্গত উইলিয়াম কেরি সংলগ্ন এলাকায়। সমগ্র এলাকা কার্যত শোকাচ্ছন্ন। মিষ্টির দোকানের বন্ধ গোডাউনে দম বন্ধ হয়ে অসুস্থ আটজন কারিগর। ওই এলাকার একটি মিষ্টির দোকানে গোডাউনে গতকাল রাতে ঘুমন্ত অবস্থায় আটজন কারিগর অসুস্থ হয়ে পড়েন। আজ সকালে গোডাউনের দরজা ভেঙে তাদের অসুস্থ অবস্থায় শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে তাদের মধ্যে দুজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। রাতে ঘুমন্ত অবস্থায় কিভাবে মৃত্যু, কিভাবে অসুস্থ হয়ে পড়েন ওই আটজন কারিগর, তা নিয়ে ধোঁয়াশা অব্যাহত।
দেখি যে দরজা অনেকক্ষণ ধরে আমরা বাইরে থেকে আমরা নক করি, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ কিছু দেয়নি। কিন্তু তারপরে যখন অনেকক্ষণ চেষ্টা করার পর যখন 15-20 মিনিট, আধা ঘন্টার মধ্যে আমরা দরজা ভেঙে ফেলি। দরজা ভেঙে ফেলে দেখি যে সব অচেতন অবস্থায় ভেতরে সব শুয়ে আছে, কারো কোনো মানে হুঁশ নেই। সবাই হসপিটালে আমাদের অ্যাডমিট আছে, আর দুজন মারা গেছে, যার নাম হচ্ছে, একজন হচ্ছে অতনু রুইদাস আর একজন হচ্ছেন বিধান। এই দুজন মারা গেছে।
কজনকে হলো?
হলো কিসের থেকে আমি বলতে পারবো না, তবে যতদূর সম্ভব হচ্ছে ওখানে গ্যাস সিলিন্ডার থেকে হতে পারে, লিকেজ থেকে, বা আরও অন্য কোনো কারণ আছে নাকি বলতে পারবো না। সম্ভবত গ্যাস লিকেজ থেকে হয়েছে এটা।
এটা কি ঘুমাচ্ছিল?
অন্যদিনের মতো গতকাল রাতে মিষ্টির দোকানে ঘুমোচ্ছিলেন আটজন কারিগর। সেই সময় ঘটনাটি ঘটে। ভোর রাতে তাদের মধ্যে একজন কারিগর ফোন করে দোকানের মালিককে। তিনি দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। এরপর বন্ধ গোডাউনের দরজা ভেঙে অচৈতন্য অবস্থায় আটজন কারিগরকে উদ্ধার করে দুর্গাপুর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানেই কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে দুজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি ছজন অসুস্থ অবস্থায় ওই হাসপাতালে চিকিৎসাধীন।
পেশেন্ট আসে সবাই শ্বাসকষ্ট মেন কমপ্লেন নিয়ে। আসাতে দেখা যায় দুজন পেশেন্ট যিনি ছিলেন, ওনারা অন অ্যারাইভাল মারা গেছিলেন। দেখুন, এখন এক্স্যাক্টলি কী হয়েছিল, ইনসিডেন্ট কী হয়েছিল, ওটা পোস্টমর্টম না করা অবধি আমরা পুরো স্টেটমেন্ট আপনাকে বলতে পারবো না।
মৃত দুজন কারিগর হলেন অতনু রুইদাস ও বিধান বাউরি। মৃত ও অসুস্থ সমস্ত কারিগরই বাঁকুড়ার বেলিয়াতোড়ের বাসিন্দা। ঘটনার খবর পেয়ে পুলিশ হাসপাতালে এবং ঘটনাস্থলে যান। ঠিক কী কারণে এমন মর্মান্তিক ঘটনা ঘটল, তা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান, গ্যাস লিক করে এই দুর্ঘটনা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।